আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা? কোথায় উঠছি দেখেন, সুবহানাল্লাহ। এখান থেকে কিন্তু অনেক নিচু।
কি হয়েছে?
আমার কিন্তু ভয় লাগতেছে।
এই আগে বসি, তার ভয় নাই।
সুবহানাল্লাহ।
না না, এগুলো আরো ভালো করে প্রোটেকশন দেওয়া লাগবে। এটা ছিল না, দুই ধারে একবারে তোমার।
তো অবশ্যই কাজ চলেছে ভাই, আমার কাজ শেষ হয়নি।
না না, ওটা বলিনি, ঢালাই সহ থাকা লাগে।
যাই হোক,
ও
তবে আমার কাছে যেটা মনে হয়েছে, এই যে ফাঁকা জায়গাগুলো ব্লক করে দেওয়া এবং এটা আরো উঁচু করে দেওয়া উচিত ছিল।
এটা ছিল না, বালু ছিল মনে করো, কাজ ওই অনুযায়ী ঠিক হয়নি, প্রথম দিন পরের দিন বন্ধ করে
উঁচু করে দেওয়া উচিত ছিল। দেখছেন কত নিচু। আর এইদিকে তাকাইলে তো মনে করেন যে অন্তরটা ভরে যাচ্ছে। সুবহানাল্লাহ, অসাধারণ, অসাধারণ।
এখানে আছেন, এখানে এখানে এদিকটা ভালো লাগবে, এই জায়গাটা ভয় লাগছে, সমস্যা নেই।
এই জায়গাটা সুবহানাল্লাহ, মানে বান্দরবন যাওয়ার শখ এই জায়গাতে আসে পূরণ হয়ে গেল। হ্যাঁ, সুবহানাল্লাহ। ইয়া রব। তবে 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 তবে
ভাই দেখে না, ভালো আছেন হুজুর?
যারা নতুন তারা কিন্তু ভয় পাবে।
আলহামদুলিল্লাহ।
আমাকে ভয় লাগতেছে, কাঁপতেছি আমি ভাই। সুবহানাল্লাহ। এটা হচ্ছে আলতা দিঘি। হ্যাঁ, এটাই, পানি নাই।
ভয় লাগছে তো উঠতে।
সুবহানাল্লাহ, অসাধারণ।
একটা সিঁড়ি পার হয়, অর্ধেক সিঁড়ি পার হয়।